সো হ্যালো এভরিওয়ান, আমি সাডেনলি ডিসাইড করেছি যে আমাদের বাড়ির লক্ষ্মী পুজোর একটা ভ্লগ করব। তার জন্য আমি রেডি হয়ে চলে এসেছি। রেডি সেরকম কিছুই হয়নি, কারণ কি হচ্ছে বাড়িতে জানো তো লক্ষ্মী পুজোর আগের দিন কত কত কাজ থাকে। তো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই যে আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো কীভাবে হয়। আমাদের বাড়িতে না বেসিক্যালি আমার নিজের খুব ফেভারিট আমাদের বাড়ির লক্ষ্মী পুজো, মানে ফেভারিট বলতে খুব সুন্দর লাগে আমাদের বাড়ির লক্ষ্মী পুজো। লক্ষ্মী পুজো আমার কাছে খুবই মজার সবকটা পুজোর মধ্যে। তো অলরেডি আমার নাড়ু বানানো হয়ে গেছে, আর সেটার ভিডিও ক্লিপ থাকবে, ওই জন্য ভিডিওটা দেখতে থাকো। সেটার কেন অনেক কিছু ভিডিও ক্লিপ থাকবে, লক্ষ্মী ঠাকুর কিনতে যাওয়া থেকে শুরু করে অনেক কিছু থাকবে। তো চলো দেখতে থাকো। আমি কোনোবারই প্ল্যানিংয়ে থাকি না লক্ষ্মী পুজোর ব্লগ করবো বলে, কিন্তু অ্যাকচুয়ালি আমার ক্যামেরা ধরার কেউ নেই, কিন্তু এখন আমার ভাই আছে, তাই জন্য ক্যামেরাটা আমার ধরে দিচ্ছে। কিন্তু এখন আমি গরম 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 করে নাড়ু বানাচ্ছি, ও বাবা হাতে খুব লাগছে। আমাদের নাড়ু। ঠাম্মা
হ্যাঁ,
কি করছো? কি বানানো হচ্ছে এটা?
এটা মানে হচ্ছে খই, খই গুড় দিয়ে বানানো।
খই, গুড় দিয়ে খই বানানো হচ্ছে।
হ্যাঁ, কালকে কালকে লুচি করবো সকালবেলা।
তো ঠাম্মা এখন খই বানাবে। হ্যাঁ ঠিক আছে। তো ঠাম্মা বলতে চাইছে কালকে লুচি করবে সকালবেলা, তোমরা সবাই খেতে এসো আমাদের বাড়িতে লুচি। সব পুরো ঠাকুরের বাসন, এগুলো সবসময় হচ্ছে ভিতরে ঢুকিয়ে রাখা থাকে, আর লক্ষ্মী পুজোর সময় এগুলো হচ্ছে বের করা হয়। তো লক্ষ্মী পুজোর একটা হচ্ছে বিশাল মজাদার ব্যাপার। এই হচ্ছে আমাদের সব ঠাকুরের বাসন এবং ঠাকুরের সমস্ত যা যা জিনিস প্রয়োজন, আমাদের সব ঠাকুরের প্রয়োজনীয় জিনিস সবকিছু কেনা টেনা হয়ে গেছে। বাট এখন অবধি আমাদের বাড়িতে যেহেতু কলা বউ হয়, তারপর ডোঙা আনা হয়, মানে যেটাকে নৌকা বলা হয়, তো এগুলো কিছুই এখন অবধি আনা হয়নি। ওগুলো সবকিছু আনতে যাওয়া হবে, আর লক্ষ্মী ঠাকুরও আনতে যাওয়া হবে। তো আমি এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর আনতে, দেখি কিরকম ঠাকুর পছন্দ হয়। বাইরে তো মেঘ ডেকেই যাচ্ছে, চলো গিয়ে দেখি কেমন ঠাকুর পছন্দ হয়। এই মিত্র চলে এসেছে।
লাভ করছে গুনগুন সরকার। দিকে আমরা ঠাকুর দেখতে দেখতে ফাইনালি গুনগুন এখানে একটা ঠাকুর পছন্দ হয়েছে। আর ঠাকুর দেখতে এত বিজি ছিল যে ভিডিও নেওয়া হয়নি। আর অলরেডি এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, এটাই চাপ হয়ে গেছে। তো চলো এবার যাওয়া যাক বাড়ির পথে। এখানে পুজো,
ওই ফুলের ওপর।
এখানে পুজো হবে
না না, পুজো তো বাইরের মেন ঘরটায় হবে, এখানে খালি আপাতত রাখবো। বসে গেছে মা লক্ষ্মী, বসে গেছে।
তুই বসে এখানে।
তখন থেকে এসে তখন দিয়ে ওদেরকে দেখেই যাচ্ছে খালি ওরা কি করছে। আমার বাবা এখানে টুনি লাইট লাগাচ্ছে। আমি একটু বাইরে কি গেছি ঠাকুর আনতে, এখানে এগুলো সব সাজানোই হয়ে গেছে। গুড মর্নিং সবাইকে। আমি অনেক লেট করে উঠেছি, আমাকে বাবা ডেকে তুলেছে, বলছে নটা বেজে গেছে, দশটায় আসার কথা, ঠাকুরমশাই তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, রেডি কর, কিচ্ছু রেডি হয়নি। তো চলো তাড়াতাড়ি করে রেডি করা যাক। I guess মা গোটা বাড়িতে আলপনা দিয়ে দিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো।
বেশি করেই দাও।
তো সকাল থেকে এমন দৌড়াদৌড়ি চলছে, লেট হয়ে গেছে বলে যে আমি কথা বলার আর টাইমই পাচ্ছি না। আর প্রচণ্ড ঘামিয়ে গেছি, উপরে ছাদে গেছিলাম তখনই পুরো ঘামিয়ে গেছি। তো এখন হচ্ছে নৈবেদ্য তৈরি হচ্ছে, একটায় নটা, একটায় পাঁচটা, আরেকটায় একটা হবে। তোমাদের কাদের কাদের বাড়িতে হয় নৈবেদ্য এবং কটা করে হয় সেটা লিখবে কমেন্টে। এই যে মা ছেলে মিলে কাজ করছে এখানে। এ ভাই, তুই ওগুলোকে মানে বের করছিস তো নাকি খেয়ে দিচ্ছিস বসে বসে?
ওর ওর এইটা খেতে ভালো লাগে, পানি ফল।
পুজোটা খালি শেষ হবে, তারপর দেখবে আর পানি ফল আর খুঁজে পাওয়া যাচ্ছে না। হবে এই যে ইনি খেয়ে নেবে।
ছোট ছোটবেলার গুনগুন, বড়বেলার গুনগুন, দেখেছো কি সুন্দর ম্যাচ খাচ্ছে।
এটাকে সামনে রাখ, সুন্দর করে।
কার সাথে ম্যাচ খাস?
দেখ কি করবি,
কি বলবো, পাঁচালি পড়বো। কিছুই বলার টাইম পাইনি, কিচ্ছু, মানে কখন পুজো হয়ে গেছে হঠাৎ করে কিছুই বোঝা যায়নি।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন পাঁচালি পড়বে।
পত্রম কেশব চম্পাম বিষ্ণু ভক্ত বিলাসিনাম। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, লক্ষ্মী দেবী বাড়ি পরিবেশিনা।
তোমাদেরকে আমি দেখাই যে কি কি হচ্ছে। তো ওইদিকে মা এখন চালকলা মাখছে। না, লুচি দিয়ে বোঁদে খেতে আমার খুব ভালো লাগে। আমার লুচি দিয়ে বোঁদে খেতে খুব ভালো লাগে, আমার এটাই ফেভারিট। যখনই এই লক্ষ্মী পুজোর সময় আমাদের বাড়িতে লুচি হয় আর বোঁদে আনা হয়, আমি মজাই এসে যায় আমার। আর সব থেকে ফেভারিট জিনিস আমার এটা। আমার তিনটে হচ্ছে ফেভারিট জিনিস, একটা হচ্ছে চালকলা, একটা হচ্ছে সিন্নি, আর একটা হচ্ছে আমার কি জানো আরেকটা আরেকটা কিছু একটা মাখা হয় না, সাবু মাখা। হ্যাঁ সাবু মাখা, এই তিনটে আমার খুব ফেভারিট।
এখানে আমিও পেয়ে গেছি প্রসাদ।
আচ্ছা নীলকে আর কিছু কি দেবো?
নীল নীলের প্রসাদ দেওয়া হচ্ছে।
নাড়ু দিইনি। নীল কটা নাড়ু খাবে?
একটাও না, আমাকেও এটা না।
একটা নাড়ু মিষ্টি খাবে, মিষ্টি।
তুই নাড়ু খাবি না? তুই নাড়ু খাবি না?
ও মিষ্টি খাবে।
ও মা, আমার ভাগে নাড়ুটা বেঁচে গেল, আমি খাবো।
ওকে দিয়ে দে, দিয়ে দে।
কাঁচাগোল্লা।
দিচ্ছে দিচ্ছে, প্লেটে জায়গা নেই, কাঁচা গোল্লা।
কাঁচা গোল্লা খাবো।
বিশ্বাস করো সকালবেলা একদম টাইম পাইনি যে শাড়ি পরে সুন্দর করে রেডি হবো, তাই জন্য আমি এখন সন্ধ্যাবেলা রেডি হয়েছি সুন্দর করে। এমনিতেও আগে তো সন্ধ্যাবেলাই হতো বলো লক্ষ্মী পুজো, এইবার টাইমিংটা কেমন একটা পড়েছে, বাট যাই হোক এখন আমরা যাবো হচ্ছে সিনেমা দেখতে। আর আমি অ্যাজ ইউজুয়াল সবসময়ের মতো পুরো লেট, ওই জন্য আমি খুব ঝাড় খাবো, তাই জন্য আমি শাড়ি পরে সুন্দর করে রেডি হয়েছি যাতে আমাকে একটু সুন্দর সুন্দর দেখতে হয়, যাতে একটু রাগটা একটু যাতে কম দেখায়। তো চলো আমরা এখন কোয়েস্ট মল যাবো, যেটা পার্ক সার্কাসে অনেক দূর, তো যাওয়া যাক।
মুখে একটু হাসি রাখো, মুখে একটু হাসি রাখো, লজ্জা পাচ্ছে।
দে দে
আমি এরকম করে ক্যামেরা করতে করতে যাবো, দেখি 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 না, দেখি না কিরকম লাগে। হ্যালো ম্যাডাম, হ্যালো ম্যাডাম, আজকে খুব সুন্দর লাগছে আপনাকে।
দে
ম্যাডাম ম্যাডাম ম্যাডাম, অনেকদিন ধরে দীপগুলো ভিডিও দেখছি না ম্যাডাম।
দে না রে।
Madam madam madam.
तुमने मुझे बताया क्यों नहीं? तुम्हारी सगाई आज है।
कैसे बताती? मोबाइल तुम्हारे पास है नहीं।
और ये सिर्फ इसलिए नहीं कहना कि तुमसे शादी करना चाहता हूँ।
এখানে কোল্ড ড্রিঙ্কস আছে, বাট আমাদের স্যান্ডউইচ আর মশলা ফ্রাইস তো শেষ হয়ে গেছে, তাই জন্য দীপ গেছে এখন পপকর্ন আনতে, তো ও পপকর্ন আনুক, আর আমি এখন ওয়েট করছি বসে বসে।
আমরা এইটা এটা এখন মিক্স করে নিচ্ছি। ওকে, সো এখন আমরা নিয়ে নিচ্ছি পপকর্ন। চলো।
এসে গেল S R M B Real Fabrica hollow section steel.
আমি অনেস্ট রিভিউ দেবো, আমার খুব একটা বেশি ভালো লাগেনি মুভিটা।
হ্যাঁ, মোটামুটি একটা মুভি টাইম পাস করার মতো।
হ্যাঁ খুব একটা ভালো লাগেনি মুভিটা। জাস্ট আমরা ওই জন্য খেতে থাকি সারাক্ষণ কিছু না কিছু, যাতে ভোর না লাগে, মানে ঘুম যাতে না পেয়ে যায়, এটাই।
হ্যাঁ,
কি জ্বালাচ্ছে আমাকে ছবি তোলাবেই জোর করে।
মন্দিরটা বেশ সুন্দর। মন্দির দেখা হয়ে গেছে।
আমাদের মন্দির দর্শন হয়ে গেছে। ভাবিনি যে এরকম হঠাৎ করে মন্দির দর্শন হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ করে যেতে যেতে দেখলাম
কিন্তু মন্দির দর্শন হয়ে গেছে। আমি অনেক ছোটবেলায় এখানে এসেছিলাম, ছোটবেলার পর আবার এত টাইম পর আসলাম।
এন্ডিং টাইম, দেখ গেটটা বন্ধ হয়ে যাচ্ছে এখন,
হ্যাঁ, আমরা পুরো এন্ডিং টাইমে ঢুকেছি।
পুরো এন্ডিং টাইমে ঢুকেছি।
সো হয়ে গেছে আমাদের মুভি দেখা, লক্ষ্মী পুজো শেষ। চলো বাড়ি যাই। লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজো,
লক্ষ্মী পুজো
লক্ষ্মী পুজো শেষ। এমনি সময় এই টাইমে লক্ষ্মী পুজো হয়, তাই জন্য বেশি মজা লাগে। তবে চলো বাড়ি যাই, টাটা। আজকের জন্য ব্লগ এখানেই শেষ। Thanks for watching.
tata.
আশা করছি আমাদের বাড়ির লক্ষ্মী পুজো তোমাদের খুব ভালো লেগেছে। সবাই কমেন্টে জানাবে কাদের বাড়িতে কেমন করে লক্ষ্মী পুজো হয়। টাটা।
আমি আমার লক্ষ্মী নিয়ে চলে গেলাম, টাটা।